Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। আর অ্যাকচুয়ালি জানো তো মানে হ্যাঁ লাস্ট শুক্রবার যে ছিল, তো শুক্রবারে আমার একজন লাগাগড়ের দাদু মারা গিয়েছেন, আমাদের গোষ্ঠীরই বলতে পারো। তো সেই জন্য জানো তো মানে ব্লগ করে হয়ে উঠা হয়নি একদমই, মানে সাহসই পাচ্ছি না যে ব্লগ করবো, মানে মনটা অনেক খারাপ। মানুষ হঠাৎ করে কীভাবে চলে যায়, মানে এত তরতাজা মানুষ ছিলেন উনি। হ্যাঁ, এই কথা বললেন আর হঠাৎ করে অসুস্থ হয়েই মারা গেলেন, মানে সেটা তো অনেক খারাপ লাগে, তাই না? তো ছোটো থেকে জানো তো আমার নিজের দাদুকে পাইনি, কারণ আমার জন্মের আগেই আমার নিজের দাদু মারা গিয়েছেন। তো সেই জন্য লাগাগড়ের যে দাদু ওনাকেই পেয়েছি, আমরা সবাই ওনাকে পেয়েই বড় হয়েছি, তো তাই অনেকটা খারাপ লাগছে। তারপর তারপর দেখো এদিকে ছাদে চলে আসলাম, আর এই দেখো আমাদের গোলাপ ফুল। হ্যাঁ, তো এই দেখো এটা এখনও ফুটেনি, এগুলো মানে অনেক কালারিং গোলাপ ফুল আছে। তো দেখো তারপর আমি ওদিকে গাছে জল দিয়ে দিচ্ছি। তো চলো এই দেখো এটা হলো আমাদের আম গাছ, খুব মানে ছোটো, তো কয়েকদিন আগে লাগানো হয়েছে। তো চলো এখন আমি ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে দেখি এদিকে তো ডাল হচ্ছে, মানে ডালের বড়া অ্যাকচুয়ালি চানার ডালের। তো ডালগুলো পেস্ট করে নেওয়া হয়েছিল। আর তারপর দেখো আমি এগুলো মানে ভেজে নিচ্ছি। তো তারপর চলো খেতে বসে গেলাম, এদিকে ডাইলের বড়া আর ভাত। তো চলো খাওয়া যাক। তারপর দেখো খেয়ে খাবার দাবার শেষ, এখন আমি চলে গেলাম আমাদের সবজির বাগানে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগবে অবশ্যই। তো এদিকে আমাদের হ্যাঁ আমার পিসাত্ত বোন এসেছে, মানে লাগাগড়ের ওই যে দাদু যে মারা গিয়েছে না, তো ওনার হলো নাতিন এসেছে। তো তো চলে গেলাম আমাদের সবজির বাগানে। হ্যাঁ, তো ঘরে বলেছিল যে মানে ওলকপি আনতে, তো ওলকপি নিয়েই একটা গিয়ে মানে ওলকপি নিয়ে চলে আসলাম। এদিকে আছে ওলকপি, তারপরে ফুলকপিও আছে, বাঁধাকপিও আছে। হ্যাঁ, তো আজকে যেহেতু এতটাও লাগেনি, তো ওলকপিটাই শুধু লেগেছে, সেই জন্য ওলকপি তুললাম। আর এদিকে দেখো কাঁচা টমেটো, হ্যাঁ আমার ভাই কাঁচা টমেটো পারছে, অ্যাকচুয়ালি কাঁচা টমেটোগুলো ভাজা হবে জানো তো। আর এদিকে হলো ওলকপিগুলো তরকারি হবে ওলকপি দিয়ে। তো এই দেখো কাঁচা টমেটোগুলো কি সুন্দর না, আমার তো খুবই ভালো লাগে জানো। আর কি বলবো, আমাদের সবজির বাগানে কি বলতো মানে লাগাগড়ের লাগা একটা গ্রামের একজন মানুষ কি বলতো বেগুন লাগিয়েছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, আর ওই বেগুনগুলা কে এসে চুরি করে নিয়ে গেছে, মানে এত খারাপ লাগে না, নিজে এত কষ্ট করে লাগানোর পর যখন কেউ এসে নিয়ে যায় চুরি করে, এটা বহুত খারাপ জিনিস। তুমি নিতে মানে বলে নাও এটা তো ভালো, কিন্তু এটা বহুত খারাপ জিনিস খুবই। ওরা খুব কাঁদছে, মানে এত কষ্ট করে লাগানোর পর এটা খুব খারাপ লাগে। তো এদিকে দেখো টমেটোগুলো আমাদের গাছের অ্যাকচুয়ালি, তো টমেটো আর এদিকে ওলকপি নিয়ে আসলাম। তারপর দেখো ঘরে চলে আসলাম, ঘরে এসে ড্রয়িং রুমটা দেখলাম, মানে অনেক আগুছালো করে রয়েছে। তো একটু দেখো সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি।
তো বালিশগুলো একটু এই এলোমেলো হয়ে গেছে, আমার ভাই অ্যাকচুয়ালি না এগুলো সব এরকম মানে এলোমেলো করে রেখে দেয়। তো চলো, যারার ভাই আছে সবাই তো অবভিয়াসলি জানো যে ভাইগুলো কীরকম। তারপর চলো আমি এদিকে ঝাড় টাড় দিয়ে দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো তোমাদেরকে একটা কথা বলি যে আমাদের জানো তো, হ্যাঁ দুটো ঘর, তো তোমরা আমাদের ঘরের মানে কিছু মিল পাবে না। হ্যাঁ, তারপর দেখো এদিকে ঘরও মুছে নিচ্ছি, মানে মিল পাবে না কি বলো তো, এদিকে ও এক রুম, এদিকে আরেক রুম, তো সেটা বুঝতেই পারবে না যে কোন ঘরে এসে আমি কী করছি। তো সেটা আর বলে লাভ নেই, আমি একদিন তোমাদের সঙ্গে পুরো আমাদের দুই ঘরই শেয়ার করব, তাহলে বুঝতে পারবে। তো চলো তারপর দেখো আমি এদিকে ঘরটার মুছে কমপ্লিট। আর এখন আমি হ্যাঁ তো চলো এখন আমি গিজারের সুইচটা অন করে দেবো, ইউ মানে এখন আমি স্নান করব সেই জন্য। তো চলো হুম তো চলো স্নান করা যাক, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ, তো স্নান টান করে চলে আসলাম। আর এদিকে দেখো আমার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, কারণ কেন বলো তো, হ্যাঁ শ্যাম্পু করেছিলাম সেই জন্য চুলগুলো এরকম হয়ে গেছে। তো তারপর দেখো আমি এখন স্কিন টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি মুখে। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। তো সত্যি বলতে জানো তো মনটা অনেক খারাপ, তারপরও কিছু করার নেই, কি বলো তো, একদিন তো সবারই মানে মারা যেতে হয়, তো সেটা বলে আর কি বলো। তো সব কিছু ভেবে মন ঠিক করে নিতে হয়। তো দেখো এদিকে আমি হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখো কি চুল পড়ে, বাপরে, কার এরকম, কারা কারা এরকম চুল পড়ে অবশ্য কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই।